মায়ার শহর মদিনা, যতই ঘুরতেছি ততই বিস্মিত হচ্ছি, মনে হচ্ছে যে একটা ঘোরের মধ্যে আছি। মদিনা শরীফ থেকে খুব কাছে একটি মসজিদ আছে, মসজিদ আল গামামা। এটা হচ্ছে 309 নাম্বার গেটের সামনেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত স্থানে নির্মিত হয়েছে এই মসজিদটি। আজকের এই ভিডিওতে এই মসজিদ সম্পর্কে ঐতিহাসিক কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো ইনশাআল্লাহ। আমার সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মসজিদে গামামা। এই মসজিদে গামামা কিন্তু ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ আরেকটি মসজিদ। গামামা শব্দের অর্থ হচ্ছে আপনার মেঘমালা। এটা নিয়েও সুন্দর একটা ইতিহাস আছে, বলতেছি। মদিনা একবার অনাবৃষ্টির কবলে পড়েছিল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গার মধ্যে ইস্তিসকার নামাজ আদায় করেছিলেন বৃষ্টির জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় আল্লাহর রহমতে বৃষ্টি বর্ষণ হয়েছিল মদিনার মাটিতে। এই অলৌকিক ঘটনার স্মরণে এই মসজিদটিকে মসজিদ আল গামামা নামে অভিহিত করা হয়। এটিকে আবার মসজিদে মুসল্লা নামে ডাকা হয়, কারণ এখানে ঈদ এবং বৃষ্টির জন্য নামাজ আদায় করা হতো। ঐতিহাসিকভাবে এই স্থানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার জীবনের দুই ঈদের নামাজ এই মসজিদে আদায় করেছিলেন। মদিনার প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার স্থান হিসেবেও বেশ এটি পরিচিত। মসজিদের নববীর দক্ষিণ পশ্চিম কোণে মসজিদে গামামা অবস্থিত। মসজিদ আল গামামাটি এখন মসজিদে নববীর এরিয়ার মধ্যে কিন্তু এখন পড়ে গেছে। মসজিদে নববীর সম্প্রসারণ করা হয়েছে। সম্প্রসারণের ফলে কিন্তু মসজিদে গামামা মসজিদে নববীর বাউন্ডারির ভিতরে কিন্তু এখন চলে এসেছে। বিভিন্ন সূত্রে জানা গেছে এই মসজিদ প্রাঙ্গণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশার বাদশা নাজাশির গায়েবানা নামাজ পড়িয়েছিলেন। বাদশা নাজাশিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিয়ে চিঠি পাঠিয়েছিলেন। চিঠি পেয়ে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। উমাইয়া খলিফা উমর ইবনুল আজিজ রহমতুল্লাহ আলাইহির শাসন আমলে 99 থেকে 101 হিজরিতে এই মসজিদ প্রথম নির্মাণ করা হয় এবং বিভিন্ন সময় বহুবার এর সংস্কার ও আধুনিকায়ন করা হয়। বর্তমানে যে কাঠামোটি দেখা যাচ্ছে তা মূলত ওসমান খিলাফতের সুলতান আব্দুল মজিদ খানের নির্মিত করেছিল। মসজিদটি মদিনার আওকাফ মন্ত্রণালয় তত্ত্বাবধানে পরিচালিত হয়। মসজিদে গামামা তার সৌন্দর্যপূর্ণ
সরল নির্মাণ শৈলীতে পরিচিত। এই মসজিদের মোট আয়তন প্রায় 763.7 বর্গ কিলোমিটার,
যার দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে 32.5 মিটার এবং প্রস্থে 23.5 মিটার।
মসজিদ আল গামামার পাশে কিন্তু রয়েছে আবু বক্কর মসজিদ, পেছনে আরেকটা মসজিদ আছে, ওটার নাম হচ্ছে আলী মসজিদ। এই এরিয়ার মধ্যে কিন্তু তিনটা মসজিদ পাশাপাশি রয়েছে। এগুলার বিস্তারিত ভিডিও ইনশাআল্লাহ নেক্সট পরবর্তী ভিডিওতে আসবে। তার জন্য দয়া করে সবাই সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক করে রাখুন যদি ভিডিওটা ভালো লাগে থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, thank you for watching.